আজকের এই দিনে সবাইকে শুধু একটা বিষয় স্মরণ করতে বলি, পনেরো বছর ধরে আমাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে অধিষ্ঠিত আছে। এই পনেরো বছর আগে আর পনেরো বছর পরে বাংলাদেশের আজকে কি পার্থক্য আপনারা দেখতে পান? ওই বাংলাদেশের সাথে এই বাংলাদেশের কোনো মিল নেই। আজকে পনেরো বছর আগে ঢাকা শহর আর আজকে ঢাকা শহর দিন রাত পার্থক্য, উন্নয়নে, অর্জনে, আধুনিকতা। বাংলাদেশ গত পনেরো বছরে বদলে গেছে, গ্রাম হয়েছে শহর। সেই বাংলাদেশের রূপান্তরের রূপকার এক কথা শেখ হাসিনা। এই রূপান্তরে রূপকার হচ্ছেন শেখ হাসিনা। তার স্বদেশ প্রত্যাবর্তন পঁচাত্তরে সপরিবারে বঙ্গবন্ধু হত্যার পর আমাদের গণতন্ত্র, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ, ঐতিহাসিক সাতই মার্চ, রণধ্বনি, জয় বাংলা সবই নির্বাসনে চলে গিয়েছে। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আমাদের গণতন্ত্রের প্রত্যাবর্তন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন স্বাধীনতার আদর্শের প্রত্যাবর্তন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের মূল্যবোধের প্রত্যাবর্তন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বাংলার স্বদেশ প্রত্যাবর্তন। এটাই হলো সত্য। তিনি এসেছিলেন বলে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়েছে। তিনি এসেছিলেন বলে আমরা সাতই মার্চ স্বাধীনতার ডাক, সে ঐতিহাসিক দিনটি আমরা পালন করি। তিনি এসেছিলেন বলে যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধীদের বিচার হয়েছে। তিনি ফিরে এসেছিলেন বলেই বঙ্গবন্ধু হত্যা বিচার কাজ সম্পাদন হয়েছে। শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলে বাংলাদেশে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়েছে। শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা পার্লামেন্টে আইন প্রণয়নের মাধ্যমে স্বাধীন নির্বাচন ব্যবস্থা, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি। তিনি ফিরে এসেন এসেছিলেন বলেই আজকে ঢাকায় তরুণ প্রজন্মের স্বপ্নের মেট্রো রেল। তিনি ফিরে এসেছিলেন বলেই নিজের টাকায় আমরা পদ্মা সেতু করতে পেরেছি। ঢাকায় এলিভেটেড এক্সপ্রেস দুই আড়াই ঘন্টা সময় লাগতো উত্তরা থেকে ঢাকা, এখন ফার্ম গেট থেকে এয়ারপোর্ট আট থেকে দশ মিনিট। শেখ হাসিনার অবদান। আমি ঈদের আগে দশটি ফ্লাইওভার উদ্বোধন করেছি, গাজীপুর থেকে টাঙ্গাইল পর্যন্ত। আজকে বাংলাদেশে যেখানেই যাবেন আধুনিক রাস্তায়, পাহাড়ে যেমন সমতলেও তেমন। এই কাজগুলো আজকে কে করেছে? শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলে বাংলাদেশ এই পরিবর্তন চোখে পড়ছে।
এ সত্যকে যারা অস্বীকার করে তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। তারা ঈর্ষায় হিংসায় জ্বলে যাচ্ছে, তাদের পছন্দ হচ্ছে না চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে টানেল কর্ণফুলীর তলদেশে নির্মিত হয়েছে, দক্ষিণ এশিয়া আর কোন দেশে নদীর তলদেশে এ ধরনের টানেল নেই। এটা সম্ভব হয়েছে শেখ হাসিনার মতো নেতা আমরা পেয়েছি। বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন শেখ হাসিনাই করেছে। এর আগে যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের ভাগ্যের উন্নয়ন, পকেটের উন্নয়ন করেছে। শেখ হাসিনা মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন সত্যিকারের সৎ মানুষ। তার সততা আজকে সারা বিশ্বেই প্রশংসিত হচ্ছে। আমরা আজকে আমাদের জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা ছিল, দেশরত্ন শেখ হাসিনার সভাপতিত্বে। আমরা একটু দেরিতে, আমি কামাল ভাই আমরা ওখানে ছিলাম, একটু বিলম্ব হয়েছে আমাদের আসতে। এখানে অনেকে কষ্ট করে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি তাদের কাছে অনেক ইচ্ছাকৃত এ বিলম্বের জন্য দুঃখ প্রকাশ করছি। আমি আজকে আর সময় নিতে চাই না, শুধু বলবো আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করুন। বাংলাদেশকে তিনি আরো এই বয়সেও যিনি সাড়ে তিন ঘন্টা ঘুমান। আজকে তিন ঘন্টা বৈঠক করলাম, যাওয়ার সময় বললেন যে আমার এখনো দশটা প্রোগ্রাম হাতে আছে। এটা তো আমাদের পক্ষে হয়তো প্রোগ্রাম শেষ করে গণভবনের নিজের বাসভবনে সেখানে হয়তো উঠছেন, তখন সন্ধ্যা হয়ে গেছে। দুপুরের খাবার সন্ধ্যার পর খাচ্ছে। এভাবে তিনি দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করছে। আজকে নেত্রীর জন্য সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমাদের উপকমিটি সামান্য আয়োজন করেছে, সেখানে আমরা এখানে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করব। আরও কয়েক জায়গা হচ্ছে, আজকে হচ্ছে এখানে, আগামীকাল পাঁচটি জায়গা হবে। সাংবাদিকরা একটা প্রশ্ন করেছে, আপনারা যে প্রশ্ন করেছে এই প্রশ্নটা আমাকে না করে মির্জা ফখরুলকে করুন। তিনি কিভাবে জানলেন যুক্তরাষ্ট্রের অবস্থা এখনো আগের জায়গা? ডোনাল্ড লু, যিনি সহকারী পররাষ্ট্র, তার বক্তব্য কি ফখরুল সাহেব শুনাননি? ফখরুলের প্রশ্নের জবাব মিস্টার ডোনাল্ড লু তার বক্তব্যে পরিষ্কার, এটা আর বলার অপেক্ষা, মন্তব্য করারও প্রয়োজন। ওখান থেকেই এই প্রশ্নের উত্তর বের করুন, আমি নতুন করে উত্তর দিতে চাই। যুক্তরাষ্ট্রে কথা বলেছেন, অবস্থা, সেই অবস্থান ব্যাখ্যা করেছেন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী। এখানে তিনি যে কথা বলেছেন, এরপরে ফখরুল সাহেবের যে বক্তব্য, এ বক্তব্যের কোনো মূল্য নেই।